যে ফজরের দুই রাকাত সুন্নাত, ফরজও না, আর পাঁচ ওয়াক্ত সালাতের কথাও বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত ফজিলত আর মহত্ব থাকে, তাহলে ফরজের কত মহত্ব আছে? আর শুধু ফজরেই যদি এত ফজিলত থাকে তো বাকি আরো চার মিলে কত ফজিলত রয়েছে? তো একজন নামাজি মানুষের কাছে কত বিশাল সম্পদ রয়েছে, যা দুনিয়া এইরকম বহু দুনিয়া মিলেও তার সামনে কিছুই না। রাকাত আল ফজরি, ফজর দুই রাকাত সুন্নাত নামাজ, খায়রুম মিনাদ দুনিয়া, উৎকৃষ্ট পৃথিবী এবং অমাফিহার, পৃথিবীতে যা কিছু আছে, যত রাজত্ব আছে আর যত রাজভাণ্ডার আছে আর প্রতিটি দেশে যত সম্পদ রয়েছে মানুষের কাছে, হ্যাঁ সম্পদ সম্পদ হোক ব্যক্তির কাছে অথবা রাষ্ট্রীয় সম্পদ হোক, আর যত খনিজ সম্পদ আছে, হ্যাঁ ভূগর্ভে রয়েছে, যা কিছু আসমান জমিনের মাঝখানে রয়েছে, যত ধন দৌলত রয়েছে, সমস্ত কিছু চাইতে, সমস্ত কিছু, যত শিক্ষিত মানুষ রয়েছে আর যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যত কিছু রয়েছে, দুনিয়ার উন্নতি রয়েছে, সায়েন্স আর টেকনোলজি রয়েছে, এগুলো মাফিয়ার অন্তর্ভুক্ত। সমস্ত কিছুর চাইতে মূল্যবান হচ্ছে, উৎকৃষ্ট হচ্ছে ফজরের দুই রাকাত সালাত নামাজ আদায়কারীর জন্য।